Hi hello guys, good morning. আমি অর্পিতা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওর সঙ্গে। Arpi's Dreamworld তোমাদের সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে তো বৃহস্পতিবার, কালকের ব্লগে বলেছিলাম বাবানের বাবা Duty যাবে, তো ও ভেবেছিল 9টার দিকে হয়তো Duty যেতে হবে। আমি বলেছি 7টার দিকে ডেকে দিতে। এখন 6:30টার সময় ডেকে বলছে তাড়াতাড়ি ওঠো, আমাকে কিছু বানিয়ে দাও। ফোন করেছিল 7টার মধ্যে যেতে হবে। তো এই যে উঠে আর কি খালি কোন রকমের চোখ মুখটা ধুয়ে রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে একটু রুটি বানিয়ে দিয়েছি, কেননা ভাত করলে দেরি হয়ে যাবে, ওই কারণে আর কি 3টে রুটি বানিয়ে দিয়েছি। সবজি টবজি সব কিছু তো ছিল, কালকের চিকেনও ছিল, তো খেয়ে এই তো বেরোলো এখন আস্তে আস্তে। মনে হয় বললো তো যে আজকে অনেক দেরি হবে, মনে হয় সন্ধ্যা লাগবে আর কি। দেরি মানে কি, দেরি মানেই সন্ধ্যা। খাবার কিছু দিইনি, বললাম যে রুটি আছে নিয়ে যাও, তো নিয়ে গেল না, বললো হোটেলে খেয়ে নেবো দুপুরবেলা। তো এদিকে আমাদের ছোট বড় কেউই ওঠেনি ঘুমের থেকে। বাবান কিন্তু রাতের বেলা ঝগড়া করে ওই ঘরে ঘুমিয়েছে, কেননা ওর ফ্যান চাই। এত ঠান্ডার মধ্যে ফ্যান দিয়ে ঘুমানো যায় বলো তো? বাবানের বাবা আমাকে বলে তুমি তো কম্বলের ভেতরেই থাকো, তাহলে ফ্যান দিলে কী প্রবলেম? মানে ওই ঘরে যে সোয়েটার পরে আছি, সোয়েটার পরে ওই ঘরে দাঁড়ানো যাবে না, এত ঠান্ডা লাগে। ফুল স্পিডে ফ্যান দিয়েছে। সকালবেলা আমি বললাম ফ্যানটা বন্ধ করি, মানে ফ্যান বন্ধ করলেই ও জেগে যায়। বাবান আর ওর বাবা মাঝে মাঝেই ওই ঘরেই ঘুমায়। তো কালকে রাতে তো বাসন টাসনগুলো ধুইনি, এখন শুধু বাসনটা ধুয়েছি, রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি। রুটি বানানোর পর রান্নাঘরে জানো কেমন অবস্থা হয়ে থাকে। তো বাসনগুলোও ধুলাম, বেসিং টেসিং এখন মুছবো আর পুরো ঘরটা ঝাড় দেবো। বেড কাভার আর বাবানের দু একটা জামা ছিল সেগুলো ভিজিয়ে রাখলাম, কেননা আজকে ওয়াশিং মেশিনে দেওয়ার মতো অত বেশি জামা কাপড় নেই, তো ওই জন্য ওই কয়েকটা আমাকে কেচে দিতে হবে। তবে এখন তো অনেক ঠান্ডা, ভিজিয়ে টিজিয়ে রেখেছি, কিছুক্ষণ পরে ধুয়ে দিব। ভাবছি যা কাজ আছে দুই একটা এগুলো করে আমি একটু শুয়ে থাকবো, কেননা বাচ্চারা উঠতে মোটামুটি দেরি আছে। বাবান তো এমনি লেটেই ওঠে, কিন্তু ছোটো আমি উঠলে না একটু পরে উঠে পড়ে। তবে আজকে মনে হয় বুঝতে পারেনি, আজকে গলা ধরে শুয়ে থাকেনি, তো গলা ধরে শুয়ে থাকে সারা রাত, গলা ধরে শুয়ে থাকে জানো ছোটো। তো যাই হোক, চলো বন্ধুরা তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে তো বাবানের বাবা সারাদিন থাকে না, এমনিতে ঘরে থাকলেও ওকে তোমরা দেখতেই পারো না সারাদিন, তো থাকা না থাকা সমানের মতোই আর কি। তো এই দেখো শুধু এই কড়াইটা এখন মাজা বাকি আছে, এগুলো সব মেজে নিয়েছি। আর ঝুড়িটা খালি করলাম, এই ঝুড়িতে সবগুলো উপর করে রাখবো। না ঘুমিয়ে সব কাজগুলো কমপ্লিট করলাম, জামা কাপড় ধুয়ে স্নান টান করলাম, ঘরটা পরিষ্কার করলাম। তো ছোটো উঠলো, বিছানাটা এখন আর কি তোলা হয়নি, ওকেও ব্রাশ করিয়ে দিলাম, একা একা ব্রাশ করতে চায় না। তো এখন তো কিছু খেতে হবে, তো ওই জন্য ভাবছি হরলিক্স আছে, হরলিক্স খেয়ে নিই। বাবান তো ওঠেনি, বাবান উঠলে বাবানকে হরলিক্স দিব, আর এই যে মুড়ি খাবো একটু তেল টেল দিয়ে মেখে। ছোটো আর আমি দুজনে মুড়ি আর হরলিক্স খাবো এখন। আর বাবান যখন উঠবে তখন বাবানকে দিব। তো আজকে তো রান্না বান্না কিছু নেই, মানে দিনের বেলায়, তো শুধু ভাত করলেই হয়ে যাবে। ডাল আছে, কালকে বাঁধাকপি ঘন্ট আছে, চিকেন আছে, চিলি চিকেন আছে, সব কিছুই আছে।
তো রান্নাবান্নার চাপ নেই, রাতের বেলা দেখা যাক, রাতের বেলা করবো আর কি কিছু একটা। রান্নাবান্না করা থাকলে আর ও বাড়িতে না থাকলে এরকমই সারাদিন কাজ থাকে না। তারপরে এই যে বাবান উঠলে আবার বই পড়াতে হবে। কি? হ্যাঁ এখানে বসো, তোমার মুখটা এইদিকে দেখো। আমাদের ঘরের সঙ্গে এই যে পাশে এই জায়গাটা না আগুন লেগেছিলো, অনেকগুলো কোয়ার্টার ছিল, ঘর ছিল ভাড়া, তো সব আর কি আগুন লেগে জ্বলে গেছে। প্রায় 14-15টার মতো ঘর ছিল এইটুকু জায়গার মধ্যে। এখন তো পুরো ফাঁকা। আর এই গাছটা পুরোই জ্বলে গেছিলো, এখন দেখো নতুন নতুন পাতা বেরোচ্ছে। গাছের ডালটাই ছেটে দেওয়ার জন্য এসছে, কারণ এখন কয়েকদিন পরেই ঝড় বৃষ্টির দিন, এই কারণে। দেখো আমি আর ছোটোতে এতক্ষণ বসে বসে মানে ছোটো টিভি দেখছি আর আমি মোবাইল দেখছিলাম। তো আমার বাবা না এতক্ষণে উঠলে, এখন বাজে 10:30। তো এই যে এখন ব্রাশ টাশ করবে, ওকে হরলিক্স দিব, ও হরলিক্স খাবে, আর আমি এখন ভাত রান্না করব। বলেছিলাম তোমাদের শুধু ভাত রান্না করলেই হয়ে যাবে।
ও মা, চিলি চিকেনটা কই?
চিলি চিকেন আছে। এতক্ষণ একা একা ছিল, চুপচাপ ছিল, ওই যে ঘুম থেকে উঠলো ব্যাস শুরু হয়ে গেছে চিৎকার চেঁচামেচি এদের। দেখো না খেলার জিনিস ফেলে টেলে রেখেছে। তো এই যে আমার ভাত হয়ে গেছে, ভাতটা উপর করবো এখন। আমার খুব খিদে পেয়ে গেছে, সেই 11টার মতো বাজে। গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে ঘুম টুম দিয়ে উঠলাম এখন, এখন বাজে সন্ধ্যা 5টা। বাবানের বাবা এই আসলো 10 মিনিট আগেই, মানে ও আসলে তাতেই উঠলাম। তো উঠে জল গরম দিলাম, এখনও স্নানে গেছে। আর আমার সঙ্গে সঙ্গে বাবান উঠে গেছে, ছোটো শুধু আছে পাশে। তখন দেখালাম দুপুরবেলায় গাছ কাটছে, সেই তখন থেকে কি কি করছে যেন শব্দ হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। ভালো করে দুপুরের ঘুমটা হলো না আর কি, একটু পর পর জেগে যাচ্ছিলাম আমি আর বাবান দুজনে। তখন বাবানের বাবা সারাদিন কিছু খায়নি, সেইখানে নাকি দোকানে ছিল না, কিছু খায়নি। তো এখন আমি ভাত বসিয়েছি, ভাতে মার পড়ে না গ্যাসটা নিভে গেছিলো। তো শুধু তো চিকেনই আছে, কালকে রাতেও বাবানের বাবা চিকেন খায়নি, আজকে সকালেও খায়নি, তো অনেকটা চিকেনই আছে, যেটুকু আছে আর কি রাতের বেলাও আমাদের হয়ে যাবে। তো আমি ভাবছিলাম রাতের বেলা একটা বেগুন পোড়া করব, করে দুজনে ভাত খেয়ে নিব।
তো ও তো এখন খাবে, এখন বাজে 5টা, ওই সন্ধ্যাটা পেরোলে মনে করো খাবে। তো আমাকে বলছে কয়েকটা তাহলে পকোড়া করে দাও, ধনেপাত আর ওগুলো দিয়ে খাই। আমিও ওই ধনেপাতের পকোড়া করে সন্ধ্যাবেলা একটু মুড়ি দিয়ে আর কি এখন খাবো তাহলে। আর বাবান তো দিনের বেলা বাইরে যায়নি খেলতে, এখন চলে গেছে, সবাই এসছে, এখনও বাইরে চলে গেল খেলতে। হয়তো খেলুক একটু, তারপর আমার এইদিকে কাজ বাজগুলো হয়ে গেলে তারপর ডেকে নিয়ে একটু বই পড়াবো। এইদিকে দুপুরের বাসন আছে, দুপুরের বাসনগুলো এখন ধুয়ে নেবো। আজকে তো যে আরামে আরামে কাটালাম সারাদিন, কোনো কাজ নেই। পকোড়া ভাজা হয়ে গেছে, এই তিনটা আছে। পকোড়া ভাজলেই আমাদের ঘরে ঝগড়া, আর সবসময় মানে ডেইলি দিনই পকোড়া তো ভাজতেই হয়। বাবানের বাবাকে খেতে দিয়ে দিলাম। ওই যে
जहाँ तुम्हारे अंदर का फिलोसोफर जगता है, मुझे बड़ा डर लगता है।
ওইদিকে জামা কাপড় আছে অনেকগুলো, এগুলো সব গুছিয়ে রাখবো। ওই গোদরেজটা গোছানো হয়ে গেছে, এই শোকেসটা এখন গোছাবো। ঘরের অবস্থাটা জাস্ট দেখো কি করে রেখেছে। এই যে আরেকজন এই যে শুয়ে পড়লো টিভি দেখতে। আজকে বাবানকে বই পড়ানো হয়নি। তো এইদিকে আমি রান্না বান্না করছি রাতের জন্য, এই গেল মনে হয়। তো রাতে এই যে বাচ্চাদের জন্য বেগুন ভাজা, তার সঙ্গে পাঁপড় করে নিয়েছি। আর বাবানের বাবা তো খেয়ে নিয়েছে, আর খাবে না, কিন্তু কালকেও আবার সকালবেলা ডিউটি যাবে, ওই জন্য আজকেই রান্নাবান্না করে রাখতে হবে, না হলে আমি আর তরকারিটা রান্না করতাম না। নিরামিষ আর কি সবজি বানাবো সব কিছু দিয়ে। তো ভাত আছে, ভাবছি কি বানাবো, তবে বাবানের বাবার জন্য কিছু একটা রেডি করে রাখতে হবে যেন সকালবেলা খেয়ে যেতে পারে। কালকে আরও সকালবেলা যাবে 5টার সময়। এতক্ষণ একটা মুভি দেখলাম বাবানের বাবা আমি দুজনে মিলেই আর কি। তো এখন ও শুয়ে পড়লো, এখন 9টা বাজে, যদিও ওর তো ঘুম পেয়ে গেছে, অনেক সকালবেলা উঠেছে, সারাদিন রেস্ট নিতে পারেনি। তো আর কি ও ঘুমিয়ে পড়লো ওই পাশের রুমটাতে, বললো আমি ঘুমিয়ে পড়ি, আমি তো আর খাওয়া দাওয়া করবো না, সকালবেলা আবার উঠতে হবে। আমাদের ঘুমাতে ঘুমাতে দেরি, আমরা তো ঘরে রিল্যাক্সেই ছিলাম, দুপুরবেলা ঘুমিয়েছি। ও যখন আসলো তখনই ঘুম থেকে উঠলাম। আমাদের তো আর এখন ঘুম পাবে না, আমরা ঘুমাতে ঘুমাতে সেই 11টা 11:30। তো চলো রান্না বান্নাটা করে নিই।